হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শুধু গৌর ভক্ত মন্ডলী, আজকে আমরা চলে এসেছি নিউ ব্যারাকপুর মোড় মহাপ্রভু জগন্নাথ ভেজ বিরিয়ানি সেন্টারে, যেখানে সম্পূর্ণ পিঁয়াজ রসুন বিহীন, নো অনিয়ন নো গার্লিক সমস্ত খাবার পরিবেশিত হচ্ছে। কি কি পাওয়া যাচ্ছে মহাপ্রভু জগন্নাথ ভেজ বিরিয়ানিতে আমরা দেখার চেষ্টা করব ছোট্ট একটি ব্লগ ভিডিওর মাধ্যমে। চলুন ব্লগটা শুরু করছি, let's go. তো হরে কৃষ্ণ, কেমন আছেন?
হরে কৃষ্ণ প্রভু, ভালো আছেন?
হাতের মধ্যে কি দেখতে পাচ্ছি আমরা? এটা
এটা আমাদের মহাপ্রভু জগন্নাথ ভেজ বিরিয়ানি।
মহাপ্রভুর জগন্নাথের ভেজ বিরিয়ানি।
হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অঞ্জন দাস।
অঞ্জন দাস। এই যে ভেজ বিরিয়ানিটা বিক্রি করছেন, কি কি দিয়ে তৈরি হয়েছে এই বিরিয়ানিটা?
হ্যাঁ, এটা পনির থাকে, সয়াবিন থাকে, আলু থাকে, মাঝখানে হেঁচড়ও দিয়েছিলাম, হেঁচড়টা এখন বন্ধ করে দিয়েছি। এখন
পনির, আলু এবং সয়াবিন দিয়ে আপাতত তৈরি করছেন।
হ্যাঁ,
ফুল প্লেট কত টাকা নিচ্ছেন?
ফুল প্লেট আমরা নিচ্ছি 100 টাকা, হাফ প্লেট নিচ্ছি 50 টাকা।
আচ্ছা, ফুল plate 100, half plate 50।
এটা যে quantity, half plate 50।
Full plate কি বসে গেলে লিমিটেড নাকি আনলিমিটেড?
হ্যাঁ, ফুল প্লেট বসে খেলে মঙ্গলবার দিন আমরা আনলিমিটেড দিয়ে থাকি।
সপ্তাহে একদিন মঙ্গলবারে ফুল প্লেট বসে খেলে আনলিমিটেড।
হ্যাঁ, সপ্তাহে একদিন আনলিমিটেড। হ্যাঁ,
আচ্ছা, ফুল প্লেট 100 টাকার বিরিয়ানিতে আপনারা আলু কয় পিস করে দিচ্ছেন?
একটা ফুল পিস দিচ্ছি, আবার কেউ যদি এক্সট্রা চেয়ে বসে তাকেও দিই আমরা।
এক্সট্রা আবার আলু চাইলে সেটাও দেবেন?
হ্যাঁ,
আর পনির কয় পিস করে থাকে আপনাদের বিরিয়ানিতে?
পনির ফুলে থাকে 6 পিস, হাফে 4 পিস, 3 পিস, এরকম গুনে দিই না আমরা, যেরকম প্লেট হবে সেরকম দিই।
আচ্ছা, এক একজনের প্লেটে এক এক রকম পড়ে, মিনিমাম 5 থেকে 6 পিস থাকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সয়াবিনটা তো আনলিমিটেড, তাই তো?
হ্যাঁ
আমরা খুব সুন্দর এখানে গোলাপের পাপড়ি দেখতে পাচ্ছি, আপনারা কি গোলাপের পাপড়িও ব্যবহার করেন?
হ্যাঁ, হ্যাঁ, বিরিয়ানির ওপরে গোলাপের পাপড়িও থাকে।
আচ্ছা, মহাপ্রভুর এই জগন্নাথ ভেজ বিরিয়ানি ওপেন হয়েছে কতদিন হলো?
হ্যাঁ, 3.5 মাস।
3.5 মাস। এই মহাপ্রভু জগন্নাথের ভেজ বিরিয়ানি খেতে হলে কখন, কোথায়, কিভাবে আসতে হবে?
বিরিয়ানি আমাদের 4টা থেকে থাকে। তো আসতে হলে আপনাদেরকে মধ্যমগ্রাম চৌমাথা থেকে যে নিউ ব্যারাকপুর বাস স্ট্যান্ড পড়ে, ওইখানে নিউ ব্যারাকপুর মোড়ে ভেজ রেস্টুরেন্ট পেয়ে যাবেন, মহাপ্রভু জগন্নাথ ভেজ বিরিয়ানি।
আচ্ছা, নিউ ব্যারাকপুর মোড় নেমে নেতাজি সুভাষ রুটের মাত্র 50 মিটারের মধ্যেই আপনাদের এই মহাপ্রভুর ভেজ বিরিয়ানি, তাই তো?
সকালে পেটের পরোটা পেয়ে যাবেন, দুপুরে জিরা রাইস, মিক্স ভেজ রাইস পেয়ে যাবেন, এবার বিকাল 4টা থেকে ভেজ বিরিয়ানি এবং রাতে রুটি, সবজি, চাউমিন, রোল টোল পেয়ে যাবেন। সাথে সামান্য আলাদা ডিশ, সবজি ডিশও তো আছে।
আচ্ছা, সকাল কয়টা থেকে আপনার দোকান ওপেনিং হয়?
7:30 থেকে, 7:30 থেকে রাত্রি 11টা।
রাত্রি 11টা বাজে ক্লোজ হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আপনাদের দোকানের মহাপ্রভুর এই ভেজ বিরিয়ানি যদি কেউ গোপালকে নিয়ে ভোগ লাগাতে চায়, সে কি ভোগ লাগাতে পারবে?
হ্যাঁ, সেটা আগে থেকে বলতে হয় বউ।
আগে থেকে যদি বলে আপনি তুলে রাখবেন, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, তো আপনারা যেই সমস্ত আইটেম তৈরি করছেন সবগুলো পেঁয়াজ রসুন ছাড়া, পিওর ভেজ, এবং আপনারা সেটা ভোগ লাগিয়ে তারপরে প্রসাদ হিসেবে সার্ভ করছেন।
হ্যাঁ, সম্পূর্ণ নিরামিষ, পিওর ভেজ, সম্পূর্ণ নিরামিষ। হ্যাঁ,
আপনার ফোন নাম্বারটা বলে দিন, কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়।
আমার ফোন নাম্বারটা হচ্ছে 9344742525।
কি তৈরি হচ্ছে এখন?
এটা হচ্ছে মটর পনির সবজি।
মটর পনির সবজি তৈরি হবে, তাই তো?
সবজি
আচ্ছা, তো এটা ফুল প্লেট কত করে নেন আপনারা?
Full plate 70,
70।
Half 40।
আচ্ছা, তো ফুল প্লেটের মধ্যে কত পিস পনির থাকে?
এটা ছোটো ছোটো কিউব সাইজ যায়, কিউব সাইজে যায়, ছোটো ছোটো।
আচ্ছা, ছোট ছোট সাইজের, তাই তো?
হ্যাঁ, পনির বাটার মশলা যেটা থাকে ওটা ফুলের 7 পিস দিই আমরা, হাফে 4 পিস।
আচ্ছা আচ্ছা, এখন যে আইটেমটা রেডি করছেন এটা হচ্ছে
পনির, মটর পনির।
মটর পনির। প্রথমে আপনারা যেই গ্রিন মটরশুঁটি সেটা দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, গ্রিন পিস।
আচ্ছা, এরপরে কিউব সাইজের পনির চলে গেছে। এটা কি দিচ্ছেন প্রভু?
এটা গ্রেভি দিচ্ছি মটর পনির।
আপনাদের যে স্পেশাল গ্রেভি মটর পনিরের সেটি চলে গেল। এরপর
এবারে স্বাদ মতন চিনি, লবণ,
আচ্ছা, পরিমাণ মতো লবণ চিনি চলে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, মশলা চলে যাবে।
এরপরে মশলার গুঁড়ো চলে যাচ্ছে। এখানে হলুদের গুঁড়ো দেখতে পাচ্ছি, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, গুঁড়া মশলা ইত্যাদি সবকিছু, তাই তো?
হ্যাঁ,
এখন কি চলে যাচ্ছে বাবু? এটা আমুলের ক্রিম।
এটা ক্রিম। হ্যাঁ
আচ্ছা, আমুল ক্রিম চলে যাচ্ছে।
হ্যাঁ
পনির দিয়েছো? পেঁয়াজ রসুন ছাড়া পনির।
হ্যাঁ, সব নিরামিষ এখানে। হ্যাঁ, বাড়ির বাড়ির। হ্যাঁ,
এটা কি এই যে মশলাটা যে দাও, গ্রেভিটা, এটা কি দাও? কি বাটা দাও? মানে বাটাটা কি দাও? পেঁয়াজ রসুন?
না না, টমাটো টমাটো আমার গ্রেভি থাকে,
মাতাজি জানতে চাইছেন যে গ্রেভিটা তৈরি করেন সেই গ্রেভিতে আপনারা কি কি ইউজ করেন, মানে কি কি?
টমাটো থাকে, কাজু, চালমগজ,
আচ্ছা, কারণ মাতাজি মাঝে মধ্যে একটু বাড়িতে বানাবে, আপনারা যদি এই যে স্পেশাল রেসিপির কি কি থাকে উপকরণ, কি বলেন মাতাজি, তাই তো? একদম
কিছু নেই, টমাটো, কাজু।
ও রেডি হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
এত দ্রুত, মাত্র 3-4 মিনিটে, তাই তো?